আমার নাম তজিবুদ্দিন।
কি উদ্দিন?
তজিবুদ্দিন।
তজিবুদ্দিন।
তজিবুদ্দিন বড় ভুইয়া। এটা সাজানো কেস, কেস দিয়া মানে 3 মাস হয়ে গেছে তার জেল হাজত, এখন পর্যন্ত মানে জামিন হইছে না। তারা আইয়া মানে পিটিশন দেয়, পিটিশন দিয়া মানে জামিন হইবার দেয় না। আর টোটালি কেসটা মানে জালসারি কেস।
কিতা কেস আসলো?
এটা হইলো মানে জো কেস, ওই যে মেয়েবাদী, rape case, rape case আসলো এটা।
কিতা কেস আসলো?
রেপ কেস আসলো এটা।
কবে অ্যারেস্ট হয়েছে?
আজ থেকে 3 মাস আগে। 3 মাস আগে।
ছেলেটার নাম কি?
দিলওয়ার হোসেন লস্কর।
বাড়ি কই?
বাড়ি হইল বারুইকান্দি দ্বিতীয় খণ্ড।
আজকে জেলের ভিতরে কি হয়েছে?
আজকে আমরা শুনছি সুইসাইড করছে, এটা শুনিয়া আমরা আইছি। এখনো বালা করি আবো কোনো খবর পাইছি না।
বয়স কত?
বয়স আনুমানিক 28-29 হয়ে যাবে এইরকম।
তার লগে জেলো আওয়ার পরে যোগাযোগ হয়েছে না? কথা
এখন আবো যোগাযোগ হয়েছে না আবো।
জেলো যখন অ্যারেস্ট হয়েছে, এরপরে যোগাযোগ হয়েছে নি?
হয়, 3-4 দিন আগে যোগাযোগ হয়েছে।
কিতা হয়েছে? হ্যাঁ, কিছু কইছে নি?
না, কিছু কইছে না। এ বালা বালি আছে, এমনে এমনে ওটাও কইছে।
ওটা কইছে।
যে তারে ছুটানি হইব, মানে যেটা মানুষ আইসলা, তার কোয়া হইছে মানে তোরে ছুটানি হইব, আমরা দৌড় ফুয়া আছি, আর তো বালা বালি আছে গিয়া কইছে।
আপনারা সন্দেহ কিতা?
এখনো পর্যন্ত কিছু কোয়া যায় না। এখনো
সুইসাইড কেনে করতে পারে? কিছু
এটাও মানসিক চাপ তো মিথ্যা কেসও হামাইছে হিসাবে ওইটার লাগি হইতে পারে।
মানসিক চাপ আছে না?